ইসলাম চোরের হাত কাটার বিধান কার্যকর করবে কখন?
করবে কখন?
খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে।
সম্পূর্ণ হওয়ার পরে
মানুষের খাদ্য, বস্ত্র, চিকিৎসা ইত্যাদির মতো মৌলিক চাহিদাগুলো পূর্ণ করার পরে যদি কেউ অভ্যাসজনিত কারণে চুরি করে তার হাত কাটা হবে।
চাহিদাগুলো করে তার হাত কাটা হবে।
ক্ষুধার কারণে, পেটের তাড়নায় যদি সন্তানের মুখে খাবার নেই, বাবা কষ্টে আর সহ্য করতে পারো না, চুরি করলো, ইসলাম বলে ওর হাত কেটো না।
এর কারণে মুখে খাবার, বাবা কষ্টে আর সহ্য করতে পারো না, চুরি ইসলাম বলে ওর হাত কেটে গেল।
ইসলামে চোরের হাত কাটার বিধান তখনই আসে যারা অভ্যাসজনিত কারণে চুরি করে।
তখনই আসে
পেশাদার চোর, ক্ষুধার কারণে নয়।
চোর কারণে নয়,
তার মানে হলো ইসলাম যদি বাংলার জমিনে কায়েম হয়, বাংলা জমিনের পেঁয়াজ চোর, লবণ চোর, তেল চোর আর চাউল আলু চোরদের হাত কাটা যাবে না।
কায়েম হয়।
হাত কাটা যাবে ওই সমস্ত ভিআইপি চোরদের যারা সংসদে বসে, অফিসে বসে, সচিবালয়ে বসে, মন্ত্রণালয়ে বসে কলমের খোঁচায় লক্ষ কোটি কোটি ডলার চুরি করে বিদেশে বেগম পাড়া বানায়, যারা এদেশের মানুষের টাকা পয়সা স্বর্ণ মুদ্রা চুরি করে পালাবার সময়ও জনগণের খবর না রেখে, এমনকি নিজের দলের লোকদেরকে না জানিয়ে ব্রিফকেসগুলো নিতে ভুলে যায় নাই, ব্রিফকেস ভরে হেলিকপ্টারে করে বিদেশ পালিয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন। মদিনায় গিয়ে আজকে বলা হয় ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুদেরকে রাখবে না। আল্লাহর নবী মদিনায় গেলেন, ইহুদিদের সাথে চুক্তি করলেন, মদিনা সনদ ঘোষণা করলো। মদিনা সনদগুলো পড়বেন, প্রচার করবেন। ইসলাম হিন্দুদেরকে জবাই করার জন্য আস নাই, বরং বরং দেখা গেছে ইসলাম যেখানেই প্রতিষ্ঠিত হয়েছে সেখানে হিন্দুরা নিরাপত্তা লাভ করেছে। ভারতবর্ষ মুসলিমরা সাতশো বছর শাসন করেছে, দলে দলে হিন্দুরা ইসলামের ছায়াতলে এসেছে। যেই সমস্ত নিম্নবর্ণের হিন্দুদেরকে ঘৃণা করা হতো, তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, সে হিন্দুরা ইসলামের ছায়াতলে এসে সমান অধিকার ভোগ করেছে, তাদেরকেও ঘৃণা করে নাই, অচ্ছুত প্রমাণ করে নাই। যে ব্রাহ্মণরা তাদেরকে সম্মান দেওয়া হয়েছে, হিন্দুদেরকে কোনো ক্ষতি করা হয় নাই। আল্লাহর রাসূল আমাদের সে শিক্ষাই দিয়েছেন, মদিনা সনদের মাধ্যমে ইহুদিদের নিরাপত্তা দিয়েছিলেন।
নিরাপত্তা দিয়েছে।
আমাদের মনে রাখতে হবে ইসলামের সৌন্দর্যগুলোকে ভুলুণ্ঠিত করা হচ্ছে।
মনে রাখতে হবে, ভুলুণ্ঠিত করা হচ্ছে,
ইসলামী আইন আসলে চোরের হাত কাটা হবে, হ্যাঁ, হাত কাটা বিধান আল্লাহ দিয়েছেন, কিন্তু মনে রাখতে হবে ইসলাম হাত কাটার বিধান কখন দিয়েছিল?
হাত কাটা হবে, আল্লাহ দিয়েছে। মনে রাখতে হবে, কখন দিয়েছে।
যখন খয়বর বিজয় হলো, মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া হলো, খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা হলো, এখন আর চুরির কোনো প্রয়োজন নেই।
বিজয় হলো, নিরাপত্তা দেওয়া হলো, ব্যবস্থা করা হলো, কোনো প্রয়োজন নেই।
তখন আল্লাহর বিধান নাযিল হয়ে গেল, অসারেকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে দাও।
নাযিল হয়ে গেল, হাত কেটে দাও।
বোঝা গেল ইসলাম চোরের হাত কাটা বিধান কার্যকর করবে কখন?
করবে কখন?
খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে।
সম্পূর্ণ হওয়ার পরে
মানুষের খাদ্য, বস্ত্র, চিকিৎসা ইত্যাদির মতো মৌলিক চাহিদাগুলো পূর্ণ করার পরে যদি কেউ অভ্যাসজনিত কারণে চুরি করে তার হাত কাটা হবে।
চাহিদাগুলো করে তার হাত কাটা হবে।
ক্ষুধার কারণে, পেটের তাড়নায় যদি সন্তানের মুখে খাবার নেই, বাবা কষ্টে আর সহ্য করতে পারো না, চুরি করলো, ইসলাম বলে ওর হাত কেটো না।
এর তাড়নায় মুখে খাবার, বাবা আর সহ্য করতে পারো না, চুরি ইসলাম বলে ওর হাত কেটে না।
ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, দেশে দুর্ভিক্ষ দেখা দিল।
খলিফা, দুর্ভিক্ষ দেখা দিল,
বিচারকদের কাছে পত্র লেখলেন, এখন থেকে যদি কেউ চুরি করে তার হাত কাটবে না।
করে তার হাত কাটবে।
বোঝা গেল ইসলামে চোরের হাত কাটার বিধান তখনই আসে যারা অভ্যাসজনিত কারণে চুরি করে, পেশাদার চোর, ক্ষুধার কারণে নয়।
বোঝা গেল তখনই আসে চোর কারণে নয়,
তার মানে হলো ইসলাম যদি বাংলার জমিনে কায়েম হয়, বাংলা জমিনের পেঁয়াজ চোর, লবণ চোর, তেল চোর আর চাউল আলু চোরদের হাত কাটা যাবে না।
কায়েম হয়।
হাত কাটা যাবে ওই সমস্ত ভিআইপি চোরদের যারা সংসদে বসে, অফিসে বসে, সচিবালয়ে বসে, মন্ত্রণালয়ে বসে কলমের খোঁচায় লক্ষ কোটি কোটি ডলার চুরি করে বিদেশে বেগম পাড়া বানায়, যারা এদেশের মানুষের টাকা পয়সা স্বর্ণ মুদ্রা চুরি করে পালাবার সময়ও জনগণের খবর না রেখে, এমনকি নিজের দলের লোকদেরকে না জানিয়ে ব্রিফ কেসগুলো নিতে ভুলে যায় নাই, ব্রিফ কেস ভরে হেলিকপ্টারে করে বিদেশ পালিয়ে যায়। ইসলাম যদি চোরের হাত কাটা বিধান দিয়ে থাকে, এই সকল ভিআইপি চোরদেরকে ধরে ধরে জনসমক্ষে এনে ওদের হাত কাটা বিধান দিয়েছে ইসলাম। সেজন্য চোরদের ভয় নেই, ক্ষুধার্ত লোকদের ভয় নাই।
চোরদের ভয় নেই, লোকদের ভয় নাই।
এই বিধান আইনের বিধান, আইনের শাসন।
আইনের শাসন।
আল্লাহর নবী যখন মক্কা বিজয় করেছিলেন, মক্কা বিজয়ের কয়েকদিন ওখানে অবস্থান করেছিলেন, এর মধ্যেই এক ঘটনা ঘটে গেল।
মক্কা বিজয় করেছিলেন, মক্কা বিজয়ের অবস্থান করেছিলেন, এক ঘটনা ঘটে গেল।
বানু মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করল।
একজন মহিলা চুরি করে,
নামটা আবার কি? ফাতেমা, নবীর মেয়ের নামে নাম।
নবীর মেয়ের নামে না,
চোরের বিধান হাত কাটার বিধান।
হাত কাটার বিধান।
বনু মাখজুম অত্যন্ত সম্ভ্রান্ত বংশ, আবু জাহিলদার বংশ। হাত কাটা গেলে গোত্রের বদনাম হয়ে যাবে।
বদনাম হয়ে যায়,
সবাই চিন্তা করলো নবীর কাছে একটু অনুরোধ করা যায় কিভাবে, সুপারিশ করা যায় কিভাবে,
সুপারিশ করা যায় কি?
কে সুপারিশ করবে?
কে সুপারিশ করবে?
আল্লাহর নবীর পালক পুত্র ছিল জায়েদ, জায়েদের পুত্র উসামা, নবীর পালক নাতি।
ছিল জায়েদ, নবীর পালক নাতি।
সবাই গিয়ে তাকে ধরলো, তুমি একটু গিয়ে নবীর কাছে বলো।
সবাই তাকে ধরলো, গিয়ে নবীর কাছে বল।
আল্লাহর নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় একটা চুরির ঘটনা ঘটেছে।
ইয়া রাসূলুল্লাহ, চুরির ঘটনা ঘটেছে,
চুরিটা করেছে বনু মাখজুমের একজন মহিলা, সম্ভ্রান্ত বংশের।
সম্ভ্রান্ত বংশের
হাত কাটা গেলে বংশের বদনাম হয়ে যায়। তাছাড়া এরা নব মুসলিম, নতুন মুসলমান হয়েছে ইসলাম বিজয়ের কারণে, মোরতাদ হয়ে যেতে পারে।
তাছাড়া ইসলাম বিজয়ের কারণে মুরতাদ হয়ে যেতে পারে।
আল্লাহর নবীকে সুপারিশ করালো, হাত না কাটলে কেমন হয়? আল্লাহর নবী বলেছিল, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। ওসামা, তুমি আল্লাহর একটা বিধানের ব্যাপারে সুপারিশ করছো,
সুপারিশ করছো,
জেনে রাখো কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রের ফাতেমা নয়।
ফাতেমা নয়,
ওয়াল্লাহি লাউ আন্না ফাতেমা বিনতে মুহাম্মদ সারাকাত, যদি আল্লাহর নবীর মেয়ে কলিজার টুকরা ফাতেমা চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গিয়ে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে আমি তার হাত পর্যন্ত কাটতে দ্বিধাবোধ করতাম না।
চুরি করত, দ্বিধাবোধ করতাম না।